না, লিটন দাসের ফর্মে আর ফেরা হলো না। পাঁচটা ম্যাচ খেলে ফেলছে বিশ্বকাপে গিয়ে। সো এই গ্রুপ পর্বে চারটে, আজকের ম্যাচটা সহ পাঁচটা মোট লিটন দাস ম্যাচ খেলে ফেলছে। রানের কোনো দেখা নাই, 50-র কোনো দেখা নাই। একটা ম্যাচে শ্রীলঙ্কার সাথে 38 রান করছিল, 36 বল না কত বল খেলছিল মনে হয়, 38 রান করতে। আজকে 16 রান করছে, কত 25 বল খেলি, 25 বল না 24 বল খেলি 16 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছে। টপ অর্ডারের যদি এই অবস্থা হয়, তানজিদ তামিম 0 রান করে আউট, শান্ত 41 বলে 36 করছে কোথায়। তাওহিদ হৃদয় পোলাটা অনেক ভালো খেলছে আজকেও, অসাধারণ ইনিংস 40 রানের। তার এটা না হলে 140 রান হইতো না। তাসকিনের সাথে দিকে ছোট্ট একটা ক্যামিও খেলছে। আর তাসকিনের বোলিং আজকে খুব একটা ভালো হয়নি, এক ওভার এই 8 বল করেছেন, টোটাল 8 বলে দিয়েছেন 22 রান। তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান আজকে কেউ কোনো কাজে আসে নাই, একমাত্র রিশাদ হোসেন উইকেটে এসে দুইটা উইকেট তুলে নিয়েছে। যে দুইটা উইকেট পড়ছে সেই দুইটা উইকেট রিশাদ হোসেনের। আপাত দৃষ্টিতে বলা যায় রিশাদ হোসেন বাংলাদেশের ভবিষ্যৎ সুপারস্টার। একমাত্র পাওয়া বলতে রিশাদ হোসেনই আছে, আর কিছু দেখতেছি না আমি। ব্যাটার বলেন, বোলিং বলেন, বোলাররা আগের ম্যাচে ভালো করছিল, হয়তো উইকেটের সুযোগ নিয়ে ভালো করছিল, চারটে উইকেট পাইছিল, পাঁচটা উইকেট পাইছিল, তিনটে উইকেট পাইছিল পেসাররা। এখন আমাদের target next World Cup, next World Cup করে জিকির করা ছাড়া হয়তো আর কোনো ওয়ে নেই। সামনের ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে হয় আগামীকাল মনে হয় ইন্ডিয়ার সাথে ম্যাচ, খাপাক খাপাক করে ইন্ডিয়াকে কি ভরে দিতে হবে, নইলে কোনো কাজ হইতো না মামারা। এই ব্যাটিং করে 140 রান টার্গেট দিয়ে অস্ট্রেলিয়ার সাথে কোনোদিন আমরা কি ম্যাচ দিতে পারতাম না। 180 plus, 200, 190, 170 plus target দিতে হবে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আরও যারা আছে। আফগানিস্তানের সাথে কি হয় আল্লাহ ভালো জানে।